বিষ্ণুপুরের মাধবগঞ্জের মদনগোপাল মন্দিরের আয়োজন চলছে দেবভোগের। সোজা রথ থেকে উল্টো রথ প্রতিদিন এই ভোগ দেওয়া হয়। প্রতিদিন প্রায় তিন হাজার মানুষ এই প্রসাদ গ্রহণ করে। এদিনের ভোগে ছিল বাসন্তী পোলাও, পনির, পায়েস, চাটনি ও পাঁচ মিশালি সবজি। বিষ্ণুপুর সহ আশেপাশের গ্রামের প্রচুর মানুষ এই ভোগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন।